আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, ইউটিউব একটা বিতলামি শুরু করে দিছে বা ইউটিউবের মাথা নষ্ট হয়ে গেছে। সেটা হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড করার পর ইউটিউব নিজে থেকে কমেন্ট বক্স অফ করে দিচ্ছে। সেটা দেখার পরে, বোঝার পরে সেই কমেন্ট বক্স যদি কেউ বা আমি আবার চালু করে দিচ্ছি, খুলে দিচ্ছি, এরপরেও ইউটিউব আবার কিছুক্ষণ পর কমেন্ট বক্স অফ করে দিচ্ছে। তো এতে করে আমার যে আসামিরা আছে, ওই নোংরা রাতের রাজারানীরা আছে, তারা অনেকটা সুযোগ পেয়ে গেছে বা অজুহাত খুঁজে পাইছে। এটা নিয়ে তো মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান একটু ঘেউ ঘেউ করে গেছে যে সে কখনোই তার ভিডিওর কমেন্ট বক্স অফ করে রাখে না, ব্লক করে রাখে না, এটা ইউটিউব নিজে থেকেই ব্লক করে দেয়। তো ইউটিউব এই জিনিসটা শুরু করছে সর্বোচ্চ দশ বারো দিন বা সর্বোচ্চ পনেরো দিন হবে, কিন্তু আমার আসামিদের বা ওই রাতের রাজারানীদের কমেন্ট মানে হেল্প ফর রিভিউতে আছে বছরের পর বছর ধরে, আর কমেন্ট বক্স অফ থাকে সেটাও মানে কয়েক বছর ধরে। আর সেখানে এই জিনিসটাকে ঢাল বানিয়ে, পুঁজি বানিয়ে এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান গলাবাজি করতে আসছে, চাপাবাজি করতে আসছে যে সে তার কমেন্ট বক্স কখনোই অফ করে রাখে না, ইউটিউব নিজে থেকেই অফ করে দেয়। তো তারা সবসময় এসব সুযোগের সন্ধানে থাকে। তো এই জন্যই এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান আমার ধোলাইটা একটু বেশি খায় বা তার প্রতি আমার মেজাজটা এত বেশি গরম হয়। তো আজকে চেষ্টা করব এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠ্যাঙ্গা ওয়াইকলা বাস দিতে। এছাড়া তাকে ধুলাই করার আগে আরও কিছু আসামিকে মানে রাতের রানীকে বা রাজাকে ইচ্ছা মতো জুতা পিটা, ঝাঁটা পিটা, ঠ্যাঙ্গা ওয়াইকলা বাস দিয়ে নিব। কারণ দাঁতের বাগানকে যদি আগে ধোলাই করতে চাই তাহলে তার যেই ফটকামি, ফাতরামি, চিটারি, বাটপারি, প্রতারণা, বেহায়াপনা, নষ্টামি, নোংরামিগুলো পেন্ডিং হয়ে আছে, এইগুলোর বর্ণনা দিয়ে তাকে ধোলাই করতে করতে পুরো আড্ডাটা শেষ হয়ে যাবে। তখন আর মানে আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেই আসামিগুলোকে ধোলাই করব তাদেরকে ধোলাই করার সময়টা হাতে থাকবে না। এই জন্য আজকে আপাতত এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে সিরিয়ালে দেরিতে রাখলাম। যদি তাকে আজকে ধোলাই করতে নাও পারি, প্রয়োজনে অন্য আরেকদিন তাকে পুরো আড্ডা জুড়েই ধোলাই করব, কিন্তু আজকে অন্য নোংরা আসামিগুলোকে একটু ধোলাই করে নেই। তো ভিউয়ার্স, শুরুতেই যে কথাটা বলতেছিলাম যে কমেন্ট বক্স অফ থাকার বিষয়টা, তো আমার গত ভিডিওতে মানে গত পরশু দিনের ভিডিওতে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতে পারেন নাই, মানে আপনারা যখন ভিডিও দেখছেন তখন হয়তো বা আমার ভিডিওর কমেন্ট বক্স অফ ছিল, যার কারণে আমার এত সুন্দর একটা ভিডিওতে আপনারা অনেকেই ইচ্ছা থাকা সত্ত্বেও কমেন্ট করতে পারেন নাই, যার ফলে আমার পুরনো ভিডিওতে বা আমার ইনবক্সে, আমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, মানে নানান যোগাযোগ মাধ্যমে আপনারা সেই বিষয়গুলো আমাকে জানাইছেন, কমেন্ট করছেন যে ভাইয়া আপনার ভিডিওর কমেন্ট বক্স অফ কেন, আমরা তো কমেন্ট করতে পারতেছি না বা আমি কমেন্ট করতে পারতেছি না, সেই জন্য পুরোনো ভিডিওতে কমেন্ট করলাম বা এই যে মেসেঞ্জারে এই মধ্যে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে গেলাম, ইয়ে করে গেলাম। তো এটা আমি ইচ্ছা করে করি নাই, বেশ কিছুদিন ধরে ইউটিউব এমনি এমনি এই যে মাথা খারাপ হয়ে গিয়ে বা তার ব্রেন অ্যাডাক্স হয়ে যাওয়ার ফলে বা ওই যে নতুন করে বিতলামি শুরু করছে ওই দেশি কুত্তাদের কাছ থেকে বা দাঁতের বাগান এই মাগিনোর সাগিনোর দের মানে কাছ থেকে ইউটিউব ঘুষ খাইছে, ঘুষ খেয়ে তারা মানে ইউটিউব এই সুযোগটা তাদেরকে দিছে। তো আচ্ছা যাই হোক, এখন সরাসরি মূল ধুলায় চলে যাই। অনেকদিন ধরে মেরা পেয়ারি লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তাটারে আমি জুতা পিটা ঝাঁটা পিটা ঠেঙ্গা আইকলা বাস দিতেছি না, তার কোমর বরাবর মানে ঠেঙ্গা মারতেছি না, কারণ আমার একটু মায়া লাগতেছে, ঠিক আছে। একে তো এই ফৈনির ঘরে ফৈনি, খাড়াস বুড়ির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, মেরা পেয়ারি লালু দেশি কুত্তা তার নিজের চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতেছে না, আর দ্বিতীয়ত হচ্ছে সে ভিডিওটা আপলোড করবে কিভাবে, তার কোমরের বেদনায়। ও বেদনা বুঝেন না, এটা আমাদের একটা আঞ্চলিক ভাষা, আমাদের এলাকা না আমাদের পার্শ্ববর্তী এলাকা জানি না, মানে ব্যথাকে বেদনা বলে, বেদনা, ঠিক আছে, শুদ্ধ ভাষাতেও বেদনা আছে। প্রেমের নাম বেদনা, সে কথা বুঝিনি আগে। তো ওই বেদনা, বেদনা যন্ত্রণায় ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা কম্মর সোজা করে দাঁড়াতেই পারে না। ওই যে চাচাতো ভাইয়ের বিয়ে খাইতে গিয়ে যেই ঠ্যাঙ্গাটা খাইলো, যে তাকে দাওয়াত দেওয়া হয়েছে বা সে ছেঁচড়ার মতো তার মাকে হয়তোবা দাওয়াত দিছে, সে পুরো গোষ্ঠী সহ চলে গেছে, তার বউ, তার সন্তান, সে নিজে, এগুলো সহকারে চলে গেছে। সেখানে গিয়ে সে তার প্লেটের মধ্যে যেই দুই এক টুকরা মাংস দিবে, হাড্ডি দিবে, ওইটা নিয়ে সন্তুষ্ট থাকবে, সেইটা না করে এই ফকিন্নির বাচ্চা, এই কুলাঙ্গার দেশি কুত্তা মানে মাংসের পাতিলের মধ্যে মুখ দিয়ে দিছিল। সেই জন্য ওই বিয়ে বাড়ির মানুষরা রাগান্বিত হয়ে, ক্রোধান্বিত হয়ে এই ফকিন্নির বাচ্চাকে, মেরা পেয়ারি লালু অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তাকে এমন ফিটনি ফিডাইছে, এমন মার মারছে বা এমন ঠেঙ্গা দিছে যে ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগের পোলা, খাটাস বুড়ির পোলা, দেশি কুত্তা কম্মর সোজা করে দাঁড়াইতে পারতেছে না, মানে একে তো দৌড়ানি আর হচ্ছে ঠেঙ্গা খেয়ে আসছে। তো এই ফকিন্নির বাচ্চা আরো কিছুদিন একটু রেস্টে থাকুক, আমার ধুলাই থেকে একটু তাকে ছাড় দিয়ে রাখি, কারণ অন্যান্য রাতের রাজা রানীরা যেসব ফটকামি ফাতরামি করতেছে তাদেরকে ধুলাই করতে গেলে, তাদের নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণার কথা বর্ণনা করতে গেলে এই দেশি কুত্তা এমনিতেই ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? তো দেশি কুত্তা, তোর জন্য সমবেদনা সহমর্মিতা আর কি জানো এই ভুল টুল কিছু করেছি নাকি, ঠিক আছে? মানে ইয়ে রইল, শুভ কামনা রইল, তুই তাড়াতাড়ি সুস্থ হইয়া মানে আমাদের মাঝে ফিরে আয়, তুই একটু ঘেউ ঘেউ করতে আয়। তোর ভিডিওতে তুই আবার নতুন করে যে ফটকামি ফাতরামি ও চিটারি বাটপারি প্রতারণা ও ঘেউ ঘেউগুলো করবি, গলাবাজি চাপাবাজিগুলো করবি। এই যে তোর বোন ওই বন্ড বাচাল মুখোশধারী শয়তান ব্যবসামাগি দাঁতের বাগান, তোদের মালয়েশিয়া যাওয়া উপলক্ষে প্রত্যেকদিন যেভাবে ঘেউ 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 করতেছে, তো তুই এই ব্যাপারে কিছু ব্রিফিং দিতে আয় হঠাৎ করে, যে বোনের কাছে যাবি, তোর অনুভূতিটা কিরকম, ফকিন্নির বাচ্চা একটু বলতে আয়, তারপরেই তোকে ঠেঙ্গাটা দিব না, ঠিক আছে? তো আপাতত যেটুকু দিছি এইটুকু নিয়ে সন্তুষ্ট থাক। আর ওই যে বিয়ে বাড়ি থেকে যেই ঠেঙ্গাটা খেয়ে আসছিস, এর জন্য এখনো তোর যেই বেদনা বা যন্ত্রণাটা হচ্ছে, এটার জন্য ভালো মানের মানে কার্যকরী মানে যে আরো বেশি বেশি ভালো কাজ করবে সেই রকম কিছু ওষুধ মানে খা আর মালিশ কর, ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারবি। আমার ঠেঙ্গা খাওয়ার জন্য তাড়াতাড়ি মানে ভিডিও আপলোড করতে পারবি, ঠিক আছে? তো এবার এই কাইল্লা পেতনি ওই পদ্মার সরের এই কালিনুর বেগমের মানে যে জঘন্য তিন কন্যা আছে এর মধ্যে ছোট কন্যা এই কাইল্লা পেতনি মেকাপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনি। তো এবার মেকাপ ভুতুড়ি যাত্রা দলের সর্দারনি গত কয়েকদিন ধরে যে ধরনের ফটকামি ফাতরামিগুলো করতেছিল, সময়ের অভাবে বা আমার ব্যস্ততার জন্য, এছাড়া আমার কিছু পেরেশানি ও মন খারাপের জন্য গত কিছুদিন রেগুলার ভাবে আমি ডেইলি ভিডিও আপলোড করি নাই, সেই জন্য মেকাপ ভুতুড়ি তার অনেক ফটকামি ফাতরামির জন্য আমার ধুলাই থেকে ছাড় পেয়ে গেছে। তো আজকে তার গত কয়েকটা ভিডিওর ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার জন্য বেহায়াপনার জন্য আজকে একবারে ধুলাই করতে আসছি। তো তাকে অনেকদিন ধরে ঝাঁটা পিটা করা হচ্ছে না। মেকাপ ভুতুড়ির বাচ্চা কাইল্লা পেতনি, আরেক মানে কি বলবো সনবাড়ির প্রতিষ্ঠাতা ব্যবসা মাগি, মানে ভুলে যাস কেন যে তোদের জম আমি কিবরিয়া তোদের উপর চোখ রাখি, তোদেরকে সবসময় ধুলাই করতে পারি আর না পারি তোদের উপর কিন্তু আমার চোখটা থাকে যে আমি তোদেরকে দুই দিন আগে আর পরে ঠিকই ধুলাই করতে আসবো। তো তোরা মানে তোদের অন্যায় অপরাধের পরিমাণটা একটু কমিয়ে করার চেষ্টা করতে পারিস না রে ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা। আমি চাই না আমার মুখটা খারাপ করতে, তোদের আসল উপাধিগুলো বলে বলে তোদের আসল মানে পরিচয়টা তুলে ধরে তোদেরকে ধুলাই করতে, কিন্তু না চাইতেও এই এগুলো করতে হয়। এই যে তুই গতকালকে মানে দুইটা একটা ভিডিও আপলোড করছিস, ঠিক আছে?
তার আগের দিন করছিস আরেকটা। আচ্ছা, গতকালকের ভিডিওটা থাম্বনেলটা আগে পড়ে আসি। বিয়ের পর প্রথম গেট খুলতেই স্বামীর সাথে ঝগড়া শুরু করলাম কি কারণে? টাইটেলটাও একই রকম, বিয়ের পর প্রথম গেট খুলতেই স্বামীর সাথে ঝগড়া শুরু করলাম কি কারণে। আচ্ছা, তোর বিয়ে হয়েছে কতদিন হয়েছে রে কাল্লা পেতনি মেকাপত্রী যাত্রা দলের সর্দার নেই? এর মধ্যে কি তুই তোর স্বামীর জন্য কোনোদিন দরজা খুলিস নাই? বেশ্যামাগির বাচ্চা, কাল্লা পেতনি, কালিনুরের খাড়াস, মানে খাড়াস কালিনুরের বাচ্চা। মানুষ মানে কি বলবো, রত্না গর্ভা মা হয়, এ হয়, আর তোদের মা হয়েছে বেশ্যা গর্ভা, খান কি গর্ভা। এরপরেও এইসব নির্লজ্জ বেহায়া বুড়া খাড়াসরা মানে নির্লজ্জ বেহায়ার মতো মানে তাদের চেহারাগুলো দেখাইতে আসে, ইয়ে করতে আসে। মানে লজ্জা শরম যদি কিছু থাকতো এইসব তো, এটা তারা তো ল্যাংটা পরিবারের সদস্য, তাদের লজ্জা শরম আর থাকবে কোথা থেকে? তো কালিনুরকে, এই বাঙালি ব্যাপারীকে আমি যতই ধুলাই করি তাদের কোনো ইয়ে হবে না। মেয়েরা তাদের ব্ল্যাক হোল ভাড়া দিয়ে, তলদেশ ভাড়া দিয়ে তাদের মানে বুড়া বুড়ির চাহিদা পূরণ করতেছে, বুড়া বুড়িকে শেষ বয়সে একটু সুখ দিচ্ছে মেয়েরা ইয়ে করে। ছেলেরা বিদেশে কামলা খেটে যেই সুখ তাদেরকে দিতে পারে নাই কখনো, মানে মা বাপের সেবা যত্ন করে নাই, মা বাপের ভরণ পোষণ করতে চায় নাই, হিসেব করছে ইয়ে করছে যে মানে শুধু যেইটুকু প্রয়োজন সেইটুকুই দিছে। যে এক মাসে এক কেজি লবণ দরকার, এক কেজি লবণের টাকাই ওই ভোলা মিয়া আর বাদাম মিয়া বিদেশ থেকে পাঠাইতো, এর বেশি পাঠাইতো না, ঠিক আছে? আর সেখানে এখন তার তিন কন্যা, এই মাগিনোর, সাগিনোর, এই কাল্লা পেতনি মেকাবতুরি যাত্রা দলের সর্দারনি, তাদের ব্ল্যাক হোল ভাড়া দিয়ে, তলদেশ ভাড়া দিয়ে, রাতের রাজাদের খাট কাঁপিয়ে বেশ ভালো টাকা ইনকাম করতেছে, যার ফলে মানে এখন মা বাবার দেখাশোনার দায়িত্ব তারা তিন কন্যা নিয়ে নিতে পারছে। এই জন্যই তো এই কালিনুর বেগমের আর খাটাস বুড়ির তার ছেলের বউদের সাথে খাইতে ভালো লাগে না। ছেলের বউদের সাথে এক বাড়িতে বসবাস করতে পারবে, কিন্তু ছেলের বউদের সাথে মিলেমিশে থাকতে পারবে না, ইয়ে করতে পারবে না। তো ধরবো আরেকদিন এই কালিনুর বেগমকে আর এই বাঙালি ব্যাপারীকে একদিন ইচ্ছা মতো ধরবো ছেলের বউদের সাথে এরকম মানে আচরণ করার জন্য, দুই চোখ কাপানা যাকে বলে, এগুলো করার জন্য। তো এই যে মেকআপ পুতুলি, তুই টাইটেল ও থাম্বনেলটা দিলি যে বিয়ের পর প্রথম গেট খুলতেই স্বামীর সাথে ঝগড়া। তো স্বামীকে মানে শুরুতেই ভিডিওতে এগুলো দেখাচ্ছে যে স্বামী গেটের সামনে এই হাগু খাইছ, মানে দরজার সামনে আসছে, তো সে দরজা না খুললে দরজার মধ্যে যে চেইন লকগুলো আছে সেই চেইনটা লাগিয়ে রেখে হাগু খাইছোকে ভিতরে আসতে না দিয়ে হাগু খাইছোর কাছে আগে সে কৈফিয়ত চাচ্ছে যে রাত কয়টা বাজে, এতক্ষণ দেরি হইল কেন তার ঘরে আসতে, রাত সাড়ে বারোটা বেজে গেছে, আপনি এখন ঘরে ঢুকতেছেন, এটা কি ঘরে ঢোকার সময় হইল? এই সেই তো হাগু খাইছো সেখানে এক্সকিউজ দিচ্ছে যে আমি যে গ্রামে গেছিলাম সেটা কি তুমি জানো না? তো মেকআপ বুতুরি তুই কি সেটা জানিস না, হাগু খাইছো যে গ্রামে গেছিল?
তো হাগু খাইছো পুরুষ মানুষ, সে বাইরে যে কোনো কাজে মানে একটু দেরি হয়ে যাইতেই পারে, তো তাই বলে তুই দরজা খুলবি না, এটা তো চরম ধরনের একটা বেয়াদবি। এখন তোর ঘরে হাগু খাইছো বসবাস করে বলে, সে ঘর জামাই থাকে বলে তুই তাকে হাজার হাজার ভিউয়ার্সদের সামনে এভাবে অপমানিত করবি, লাঞ্ছিত করবি, ছোট করবি, মানে এগুলো করে তো তোদের মানে সোজা কথা জীবিকা নির্বাহ করতে হয়, আবার সেটা ভিডিও করে দেখাস, ইয়ে করিস, তো তোর লজ্জা লাগে না? ফকিন্নির বাচ্চা, ব্যবসা মাগির বাচ্চা, খাড়াজবুড়ির বাচ্চা, কাল্লা পেতনি, মেকআপ বুতুরি, যাত্রা দলের সর্দারনি। একটা পুরুষ মানুষ তার যতক্ষণ বাইরে প্রয়োজন আছে ততক্ষণ সে বাইরে দেরি করে আসবে, কিন্তু তোদের এখানে কি বলবো, এখন হাগু খাইছর তো বাইরে কোনো কাজ থাকার কথা না, তার মানে সে তো বেকার, তার কোনো ব্যবসা বাণিজ্য কিছু নাই, তার ব্যবসা বাণিজ্য যা আছে সেটা তোর সাথে, তোর মানে শারীরিক ক্ষুধা নিবারণ করে দিবে, তোর যে শারীরিক চাহিদা আছে সেটা পূরণ করবে, আর তোর যে পেজের ব্যবসা, কাপড়ের বিজনেস বা তোর ইউটিউবের যে চ্যানেল সেখানে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করবে, এটাই হচ্ছে হাগু খাইছোর কাজ। আর এই জন্যই তো তুই তার কাছে কৈফিয়ত চাইতে পারিস যে তুমি গেছো বা আপনি গেছেন, আমার মোবাইলে টাকা নাই, আমার মোবাইলে টাকা পাঠান নাই, আমাকে একটা ফোন করে খবর দেন নাই, আমি যে আপনাকে ফোন করব সেই জন্য তো আমার টাকা নাই। তো তোর তোর টাকা নাই কেন? হ্যাঁ, হাগু খাইছো তো ইনকাম করে না যে তোর কাছে টাকা পাঠাবে, তোর নিজের টাকা দিয়ে তুই তোর মোবাইলে টাকা ঢোকাবি, তুই এমনিতে নিচে যাইতে পারিস, যেখানে খুশি সেখানে খাটকা পাইতে চলে যেতে পারিস, ইয়ে করতে পারিস, বাজার করতে পারিস, মানে তোরা বোনেরা বোনেরা মানে যেই কাজটা করতে সবচেয়ে বেশি পারদর্শী, যে একা একাই যে কোনো খদ্দেরের খাটে চলে যাস, ইয়ে করিস। তো হাগু খাইছো গ্রামে গেছে, তোকে তো বাসায় বন্দি করে রেখে যায় না, তালা বন্ধ করে রেখে যায় না যে তুই তোর মোবাইলে নিচে গিয়ে তুই ইয়ে করতে পারবি না, মোবাইলে কয়টা টাকা লোড করে নিতে পারবি না। তো এগুলো কাকে শোনাইতে আসিস ফকিন্নির বাচ্চা? আচ্ছা, তোর এই ভিডিওতে আরো যেই ফটকামি ফাতরামিগুলো আছে, চিটারি বাটপারি প্রতারণা বা বেহায়পনা আছে, এগুলোর জন্য দোলাই করতে গেলে অন্যান্য ভিডিওর ইয়ের জন্য তুই অনেকটা ছাড় পেয়ে যাবি। এই যে তার আগের দিন তুই যে ভিডিওটা আপলোড করলে, সেই ভিডিওর থাম্বনেলটা এরকম যে বিয়ের পর প্রথম স্বামীর টাকা দিয়ে পঞ্চাশ ইঞ্চি টিভি কিনলাম, টাকা খরচ দেখে স্বামী কান্না করে দিল। টাইটেলটাও একই রকম, এখানে কান্নার একটা স্টিকার ইমোজি এগুলো লাগাইছিস, বাস ইয়ে টাইটেল যে বিয়ের পর প্রথম স্বামীর টাকা দিয়ে পঞ্চাশ ইঞ্চি টিভি কিনলাম, টাকা খরচ দেখে স্বামী কান্না করে দিল, কান্নার ইমোজি স্যাড ইংরেজিতে লিখে দিছিস। ওরে ব্যবসা মাগি, কাল্লা পেতনি, যাত্রা দলের সর্দার নেই। ওই যে দুইটাই মানে গতকাল এবং গত পরশু দুই ভিডিওতেই একই ধরনের টাইটেল, বিয়ের পর প্রথম, বিয়ের পর প্রথম, যে বিয়ের পর প্রথম গেট খুলতেই স্বামীর সাথে ঝগড়া, বিয়ের পর প্রথম স্বামীর টাকা দিয়ে পঞ্চাশ ইঞ্চি টিভি কিনলাম। ওরে চিটার, ওরে বাটপার, ওরে ভণ্ড।
এই হাগু খাইছর কোনো ইনকাম আছে, আয় রুজি আছে? যে নিজের মোবাইলে টাকা ঢুকাবে সেটাও তোর মতন একটা কাল্লা পেতনির কাছে, একটা ব্যবসা মাগির কাছ থেকে মানে তার চেয়ে নিতে হবে। যে তার ব্যাংক অ্যাকাউন্ট থাকুক, যত কিছুই থাকুক, সে নিজের চ্যানেলে নিজে যতই ভিডিও আপলোড করুক, কিন্তু সে অনেক দিন পর্যন্ত তার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করে না, যার ফলে তার চ্যানেল থেকে তেমন কোনো আয় রুজি মানে হচ্ছিল না বা বন্ধ। এই যে তোকে বিয়ে করার পর থেকে বা তোর সাথে প্রেমের সম্পর্কটা জানান দেওয়ার পর থেকে সে কিছু ভিডিও আপলোড করছে, সেটা মানে তার বিয়ের সময় সে আবার তার চ্যানেলে কিছু আপলোড করছে, সেটাও ইরেগুলারলি, মানে একদিন ভিডিও দিলে তিন দিন দেয় নাই, এক সপ্তাহ দেয় নাই, এইভাবে এইভাবে সে কয়েকটা ভিডিও আপলোড করছে। তো এই কয়েকটা ভিডিও আপলোড করে সে কি মানে কোটিপতি হয়ে গেছে যে তোর জন্য মানে এত দামি একটা গিফট সে কিনে ফেলতে পারবে, তার এই সামর্থ্য হয়ে গেছে? তুই গলাবাজি চাপাবাজি করতে আসছিস যে এই হাগু খাইছোর মতন কামলার ফকিন্নির বাচ্চার টাকা দিয়ে তুই ঘরের জন্য মানে এত দামি একটা জিনিস কিনে নিয়ে আসছিস, মানে পঞ্চাশ ইঞ্চি একটা মানে স্মার্ট টিভি কিনে নিয়ে আসছিস, এইটা তুই আমাদেরকে দেখাইতে আসছিস। ফকিন্নির বাচ্চা, এই হাগু খাইছো তার মার বাড়িতে বা মানে তার নিজের সংসারে, এখন তো তোর সংসারে ঘর জামাইয়ের মানে ভূমিকা পালন করতেছে, আবার আরেকটা গৃহকুত্তা হয়েছে, ঠিক আছে? তো তার মানে তোকে বিয়ে করার আগে যে তার নিজের বাড়িতে একটা ডাইনিং টেবিল কিনতে পারে না, মায়ের জন্য মানে কোনো একটা প্রয়োজনীয় জিনিস মাকে কিনে দিতে পারে না, ভাইয়ের গরুর মাংস কেনার স্বাদ জাগলেও যে ভাই ভাতিজারা গরুর মাংসের জন্য হাহাকার করে, তার মা এই হাগু খাইছোর মা তার ছোট ভাইকে মানে তার বড় ভাইকে তিনশো বা সাড়ে তিনশো টাকা দিয়ে বাজারে পাঠায় যে হাফ কেজি গরুর মাংস কিনে নিয়ে আয়, তোর যেহেতু এত গরুর মাংস খাইতে মন চাচ্ছে। তো সেইখানে হাগু খাইছোর সামর্থ্য হয় না যে মায়ের কাছ থেকে এই টাকা নিয়ে বা মায়ের কাছ থেকে টাকা না নিয়ে যে ভাইকে, ভাতিজা ভাতিজিদেরকে বা পরিবারের মানুষজনদেরকে এক কেজি গরুর গোশত কিনে এনে খাইয়ে তাদের মনের চাহিদা পূরণ করবে বা তাদের মানে স্বপ্ন পূরণ করবে, ইয়ে করবে, ওই সামর্থ্য যে দেশি ইয়ের এই হাগু খাইছর নাই, সেই হাগু খাইছ হঠাৎ করে কোটিপতি হয়ে গেল, আলাদিনের চেরাগ পেয়ে গেল, সে মানে ষাট সত্তর আশি হাজার টাকা খরচ করে তোর মতন একটা কাল্লা পেতনি মেকাপ ভুতুড়ির জন্য সে পঞ্চাশ ইঞ্চি টিভি কিনে নিয়ে চলে আসলো। এটাও আমাদেরকে বিশ্বাস করতে বলিস ফকিন্নির বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা। এই জন্যই তুই যে ঝাড়ু তোদের তলদেশ দিয়ে মানে বা তোদের পিঠের মধ্যে মারতে ইচ্ছা করে, তলদেশ দিয়ে মানে আইকাওয়ালা বাঁশ, বট গাছ, তাল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ বা জাহাজ, বিমান, মানে এটা সেটা বহুত কিছু মানে ঠেলে দিতে ইচ্ছা করে ফকিন্নির বাচ্চারা, চিটারের বাচ্চারা। আচ্ছা, হাগু খাইছো কখন কান্না করলো, এটার জবাবটা দে তো, যে টাকা খরচ দেখে স্বামী কান্না করে দিল। আচ্ছা, এটা এই যে এক্সট্রা কথাটা লাগাইলি, একটা তো মানে দুইটা কথাই তো মিথ্যা লাগাইলি। এখন হাগু খাইছো কখন কান্না করছে, এখন তোদের অভিনয়ের মধ্যে মানে বুঝাইছিস যে হাগু খাইছো খুব কষ্ট হচ্ছে, যে টাকা খরচ হয়ে যাবে, মানে তার অ্যাকাউন্টে তুই যেই টাকাটা ঢুকিয়ে দিছিলি যে অভিনয়ের স্বার্থে, যে তোমার ইয়ে দিয়ে ডেবিট কার্ড দিয়ে বা ব্যাংক কার্ড দিয়ে যেটাই হোক, মানে যাই ব্যাংকের যে কার্ডটা থাকে, এটিএম বুথ থেকে টাকা তোলার যে ইয়েটা থাকে, তো হাগু খাইছোর যেহেতু একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, টাকা তোলার একটা কার্ডও আছে, তো সেইখানে তার অ্যাকাউন্টে তুই তোর ব্যবসায়িক টাকা বা তলদেশ ভাড়া দেওয়ার টাকা হোক আর ইউটিউবের মানে ইনকামের টাকা হোক, যে ভিউয়ার্সদের জুতা পিটা ঝাঁটা পিটা খেয়ে তোরা যেই টাকা আয় রুজি করিস সেই টাকাটা ক্যামেরার আড়ালে, আমাদের মানে চোখের আড়ালে তুই হাগু খাইছোর অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়ে হাগু খাইছোকে এখানে ইয়ে সাজাইতে আসছিস যে স্বামীর দায়িত্ব সে কতটা পালন করতে পারে, বউয়ের স্বপ্ন বা ইচ্ছা সে পূরণ করে, এটা দেখাইতে আসছিস ইয়ে করে। তো এখানে হাগু খাইছো টাকা খরচ করতে এসে কান্নাটা করলো কখন, এইটার জবাবটা আমাকে দে তো, পুরো ইউটিউবের ভিউয়ার্সদেরকে এটার জবাবটা, এটার কৈফিয়তটা একটু দিয়ে যেত, ফকিন্নির বাচ্চা, বেশ্যামাগির বাচ্চা। তো ভিউয়ার্সদেরকে আর আমি কি বলবো যে তাদের মতন ফকিন্নিদের, যাদের কি বলবো সাধারণ সাদা কালো টিভি কিনে এই ভাঙ্গারি ব্যাপারীর বাড়িতে আর কালিনুরের বাড়িতে, কালিনুর বেগমের বাড়িতে মানে মেকআপ বুতুরি ছাত্র জীবনে বা ছাত্রী জীবনে ইয়ে পায় না, যার জন্য যে সে আমার সাথে বেয়াদবি করার ফলে যে তাকে আমি দেখতে পারি না ছোট মানে ইয়ে থেকে, যে আমি মানে সে তার মায়ের বা বাপের মানে মোবাইল নিয়ে এখানে সেখানে ডেটিং ফেটিং এ ব্যস্ত থাকতো, ইয়ে থাকতো, অজুহাত যে আমি মোবাইলে ভিডিও দেখি, মেমোরি কি জানি লোড করে আন্ডার ফাড়াইছিলাম, এই কারণে আমি মোবাইল নিয়ে গেছি, মোবাইল আমার টাইম, অথচ মানে মোবাইল নিয়ে এসে এখানে সেখানে টাঙ্কি মারতো আর কি। এটা সেটা যখন বললাম যে তুমি মোবাইল ধরবা না, ইয়ে করবা না, তখন বলছে মানে আমি বলছিলাম আর কি যে তোমাকে ডিভিডি প্লেয়ার বা সিডি প্লেয়ার কিনে দেওয়া হবে, একটা টিভি কিনে দেওয়া হবে, তুমি টিভিতে ছবি দেখবা, ইয়ে দেখবা, তুমি মোবাইল ধরো না, মোবাইল ধরলে সমস্যা। আমাকে সে জবাব দিছে আগে কিনা দেন তারপরে শাসন করেন। তখন এই বেয়াদব কি করতে মন চায়, তখন বলছিলাম যে এই বেয়াদবের কোনো দায়িত্ব আমি নিব না, বা এই বেয়াদবের মানে কোনো ভালো মন্দ চিন্তা করার কোনো ইচ্ছাই আর আমার নাই, ঠিক আছে। তো যেই ফকিন্নির বাড়িতে একটা সাদা কালো টিভি কেনার সামর্থ্য ছিল না। এখন সেই ফকিন্নির বাচ্চারা এই যে পঞ্চাশ ইঞ্চি টিভি ব্যবহার করে, এসি রুমে তারা বসবাস করে, আরো কত ভোগ বিলাসিতা, যাদের কি বলবো সারা জীবনে এক আনি স্বর্ণ কেনার মুরদ ছিল না, তারা এখন মাসে মাসে মানে সোনার গয়না বানায়, ইয়ে করে। একজনকে কোনো কিছু গিফট করতে হইলে সোনা দানা ছাড়া তারা গিফট করে না। এগুলো সম্পূর্ণই এই ভিউয়ার্সদের গাফিলতির জন্য, অসচেতনতার জন্য। কিছু ছোট ছোট বাচ্চাদের ভবিষ্যৎ তারা নষ্ট করে দিয়ে, ধ্বংস করে দিয়ে, আর নিজেদের মানে ব্ল্যাক হোল তলদেশ ভাড়া দিয়ে তারা আজকে মানে কিছু টাকার মালিক হয়ে মানে টাকাকে টাকা মনে করে না, ঠিক আছে? যখন যা করতে মন চায়, যেভাবে খরচ করতে মন চাচ্ছে, ভোগ বিলাসিতা করতে মন চাচ্ছে, তারা সেটাই করে বেড়াচ্ছে। আর এইসব ফকিন্নির বাচ্চারা, এইসব রাতের রানীরা এইসব করতে পারতেছে শুধুমাত্র কিছু অসচেতন, অবিবেচক, টিনের চশমা পরা ভিউয়ার্সদের জন্য। এইসব ভিউয়ার্সরা যতদিন পর্যন্ত সচেতন না হবে, যতদিন পর্যন্ত এদেরকে মানে বয়কট না করবে, ততদিন পর্যন্ত এইসব রাতের রানীরা, এসব ফকিন্নির বাচ্চারা এইসব মানে ইয়ে করতেই থাকবে। তো এখনো সময় আছে এইসব ফকিন্নির বাচ্চাদেরকে, এইসব মানে নিষিদ্ধ পল্লীর রাতের রাজা রানীদেরকে আপনারা একটা উচিত শিক্ষা দিন, তাদেরকে আপনারা বয়কট করেন, নাহলে মানে সামনের দিনগুলো আরো অনেক ভয়াবহ হয়ে যাবে। তখন চাইলেও মানে তাদেরকে টেনে নিচে নামাইতে পারবেন না, বা এইসব মানে সমাজের ভাইরাসদেরকে, এইসব দূষিত মানে নিষিদ্ধ রাতের রানীদেরকে আপনারা শিক্ষা দিতে পারবেন না। তো তাদেরকে শিক্ষা দিতে হলে মানে এখনই তাদের ভিডিও দেখা বন্ধ করেন, তাদেরকে একটা তাদের চ্যানেল দেখা বন্ধ করেন। এই হচ্ছে আসল কথা। এখন কথা বলতে বলতে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আমি যে কিছু কমেন্ট আছে, মানে ইয়ে এই যে মেকাপ ভুতুড়ি, তুই কথায় কথায় বলতেছিলি যে হাগু খাইছো টাকা দিয়ে টিভি কেনা হচ্ছে না, হাগু খাইছোর এত ক্যাশ ক্যাপিটাল নাই, বা এখন টিভির দাম বেশি হয়ে যাচ্ছে, এটা সেটা। তো টিভি তোর যেটা মানে তোর স্বভাবটা হচ্ছে ওইরকম যে চোখের মানে চোখে যেটা ভালো লেগে যায় সেটা ভালো হোক খারাপ হোক দামি হোক সস্তা হোক সেটাই তোর লাগবে। আবার হাগু খাইছো চাপাবাজি করতে আসছে যে তার সবসময় ব্র্যান্ডের জিনিস পছন্দ, সেটা দাম দুই টাকা বেশি হোক, যে ব্র্যান্ড ওয়ালটনের একটা টিভি কিনে ফকিন্নির বাচ্চা এখানে ব্র্যান্ড বাঙ্গাইতে আসছে। ফকিন্নির বাচ্চা যখন কিছু ব্র্যান্ডের দোকানে মানে একটু নামি দামি ইয়ের দোকানে স্যামসাং, সনি, ট্রান্সটেক এইসব কোম্পানির টিভি দেখতে গেল, সেগুলোর দাম যখন আশি পঁচাশি ছিয়াশি সাতাশি হাজার টাকা, লাখ টাকার কাছাকাছি, ওইগুলো টিভি কিনতে না পেরে ফকিন্নির বাচ্চা শেষ পর্যন্ত একটা দেশি ব্র্যান্ড ওয়ালটন টিভি কিনে নিয়ে আসলো, সেটাও ডিসকাউন্ট প্রাইজে মানে চৌষট্টি হাজার টাকা মানে ইয়ে প্রাইস, সেটা মনে হয় ষাট হাজার টাকা দিয়ে পাইছে। তো সেইখানেও মানে কি বলবো, নগদ মূল্য পরিশোধ করলে মানে সেই টাকার টেন পার্সেন্ট বা মানে আরো ভালো সম্পর্ক থাকলে মানে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাওয়া যায়। তো এত তো ডিসকাউন্ট নিয়ে মানে টিভি কিনে ফকিন্নির বাচ্চা সেখানে ব্র্যান্ড চিনাইতে আসছে, ফকিন্নির বাচ্চা মানে কামলার বাচ্চা, ঘর জামাইয়ের বাচ্চা, বউয়ের টাকা দিয়ে মানে ইয়ে করে ফকিনির বাচ্চা মা বাপের জন্য জীবনে কোনোদিন কুরবানি দেওয়ার সামর্থ্য হইলো না। ফকিনির বাচ্চা এখানে আবার চাপাবাজি করতে আসছিস, তোর চ্যানেল থেকেও আবার ভিডিও আপলোড করতে আসছিস, বউয়ের আবদার রক্ষা করতে কি করলাম না করলাম। তো তোর মানে টাইটেল থাম্বনেল যদি এখানে পরে শোনাইতে যাই তাহলে আবার আমার ভিডিও মানে আরো অনেক বেশি লম্বা হয়ে যাবে। সেখানে মেকআপ ভুতুড়ি বলতেছিল যে হাগু খাইছ যেহেতু মানে একা একা এত টাকা দিতে পারতেছে না, হাগু খাইছোকে বলতেছে মেকআপ ভুতুড়ি যে তুমি ইয়ে দাও টু পার্সেন্ট দাও, আমি ওয়ান পার্সেন্ট দিই। তো ভিউয়ার্স তার একা ইনকামে তো হচ্ছে না, তো সে দিবে টু পার্সেন্ট, আমি দিব ওয়ান পার্সেন্ট। ওই ফকিন্নির বাচ্চা, পার্সেন্ট কাকে বলে, মূর্খের বাচ্চা, রাতের রানী। এটা শুধু যে একটা খদ্দের ভাড়া করলাম অনলাইনে বিগু লাইভের মাধ্যমে বা ইমো ইয়ের মাধ্যমে, ইমো ফ্রিল্যান্সিং এর মাধ্যমে একটা রাতের রাজা জোগাড় করলাম যে এক ঘন্টায় এত টাকা, ফুল নাইট এত টাকা, যে ফুল নাইট উলঙ্গ হয়ে তার সামনে নৃত্য পরিবেশন করলে এত টাকা দিবে বা ইয়ে করলে এত টাকা দিবে, এভাবে ইয়ে করলাম আর ইয়ে হয়ে গেল। এইগুলো পাইছিস না, পার্সেন্ট অন্য জিনিস, ঠিক আছে? শিক্ষাগত যোগ্যতা আরেক জিনিস যেটা তোদের নাই ফকিন্নির বাচ্চারা। খালি যে পাট ক্ষেত নষ্ট করতে পারলে, সেখানে গিয়ে মানে কন্ডম ব্যবহার করে মানে ইয়ে জন্ম নিয়ন্ত্রণ মানে করতে পারলেই যে সব ইয়ে হয়ে যায় না ফকিন্নির বাচ্চারা। যে আচ্ছা তুই যদি ওয়ান পার্সেন্ট this, হাগু খাইছ মানে টু পার্সেন্ট, তাহলে বাকি নাইনটি সেভেন পার্সেন্ট মানে সাতানব্বই পার্সেন্ট বাংলাতে, আর তোরা দুইজনে মিলে দিবি তিন পার্সেন্ট, তাহলে সাতানব্বই পার্সেন্ট আসবে কোথা থেকে রে ফকিন্নির বাচ্চা? বলতে পারিস যে ওই যে বাংলাতে বলার চেষ্টা করবি যে ইংরেজি যে পাট খেতের থেকে উঠে এসে, পদ্মার চর থেকে উঠে এসে ওই কালিনুর বেগমের গর্ভ থেকে জন্ম নিয়ে, মানে খাটাস বুড়ির বাচ্চা মানে ইয়ে থেকে গর্ভ থেকে বা ব্যবসামাগির গর্ভ থেকে জন্ম নিয়ে তোরা যে একটা রাতের রানী এই পরিচয় ভুলে গিয়ে মানে আগলা ফুটানি দেখাইতে আসিস না ফকিন্নির বাচ্চারা, ঠিক আছে? বলবি যে একটা জিনিসের যা মূল্য সেটা তিন ভাগের দুই ভাগ হাগু খাইছো দিবে আর তিন ভাগের এক ভাগ আমি দিব, সেখানে পার্সেন্ট মারাইতে আসছিস কেন ফকিন্নির বাচ্চা, মূর্খের বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা। তো তোরা আরো অনেক ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণা ও গলাবাজি চাপাবাজি করে গেছিস, সেগুলোর জন্য মানে সময়ের অভাবে আজকে আর তোদেরকে ধোলাই করতে পারতেছি না। আর তোকে ধোলাই করতে গিয়ে বাংলাদেশি ডাইনি মাগিনোর ও ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের ফটকামি ফাতরামিগুলো, চিটারি বাটপারি প্রতারণাগুলো উল্লেখ করে তাদের অন্যায় অপরাধের জন্য তাদেরকে আজকে আর ধোলাই করতে পারলাম না। তো তাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে ইচ্ছা মতো জারুফিডা কইরা তারপর মানে অপরাধের শাস্তি দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত তোরা সবাই মানে চোখের সামনে থেকে বিদায় হয় আর ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাক, ঠিক আছে? তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।